এত সুন্দর সোফা, এটা কত ভাই?
অর্ধেক দামে সোফা দিব ভাই আজকে।
এই সোফা অর্ধেক দামে?
জি ভাই, সরাসরি কারখানা থেকে।
এই হলো দুই সিট, এই এক সিট কত?
এই হলো দুই সিট মাত্র ৮,০০০, মাত্র ৬,০০০, মাত্র ৮,০০০।
এই দুই সিট কত? ভাই ফুল সেট যদি নেই কত রাখবেন?
ডিসকাউন্ট দা ২০,৫০০, সারা বাংলাদেশ দিতে পারবো।
এত কম দামে সোফা? আরে ভাই এইটা দেখি আরো মাথা নষ্ট।
একটাতে একটা কালার রাজ্য আছে আমাদের কাছে।
আরে বাপরে বাপ, কফির মধ্যে গোল্ডেন করা, দুই সিট, এক সিট, দুই সিট, এটাও এত কম দামে?
জি ভাই, দুই সিট ৮,০০০, ৬,০০০, ৮,০০০, ডিসকাউন্ট দা ২০,৫০০।
আগে দেখেন তো নরম হইব কিনা।
একদম তুলতুলে নরম হবে, এই যে কি নরম, একদম নরম।
হ্যাঁ, আবার স্বর্ণের কালার ডিসকালার হবে না তো?
না ভাই, তো ১৫ বছর লিখিত গ্যারান্টি আছে, একদম লিখিত গ্যারান্টি, সারা বাংলাদেশ থেকে।
একেবারে লিখিত গ্যারান্টি, একেবারে সারা বাংলাদেশ থেকে। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
একদম ওয়াটার প্রুফ হবে, সম্পূর্ণ ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
100% সম্পূর্ণ। দেখেন সম্পূর্ণ কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু এই সোফাগুলো আপনারা নিতে পারবেন। যেই সেট আপনার পছন্দ হয় জাস্ট এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন অথবা এইভাবে স্ক্রিনশট দিতে পারেন। এছাড়াও আরও অনেক অনেক কালেকশন কিন্তু ভাইয়ের এখানে কিন্তু আপনারা পাবেন। বিশেষ করে যারা আসলে একটু রিজনেবল প্রাইস লাগবে, ভালো একটা কোয়ালিটি লাগবে, তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভাই, কয় ইঞ্চি কয় ইঞ্চি ফোম দেওয়া হয় সারা বাংলাদেশে?
৪ ইঞ্চি ফর্ম ভাই সিটের মধ্যে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ভাই কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
এক টাকা দিতে হবে না, টাকা দিয়ে টেনশন করতে হবে না।
ভাই কালোটার দাম বেশি না নীলটার দাম বেশি?
সব আজকে সেম প্রাইস। এটা নিবেন ৮,০০০, এটা নিবেন ৮,০০০।
মানে কি কালারের জন্য কোনো দাম বাড়বে না?
কালার জন্য এক টাকা পারবে না ভাই আজকে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন।